আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বুড়িগঙ্গা টিভির রমজান বিষয়ক অনুষ্ঠান কল্যাণময় রমাদান। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো মৃত্যু ব্যক্তিকে কিভাবে ইফতার করাবো। গুরুত্বপূর্ণ একটি বিষয়। মানুষ মরণশীল, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই মৃত্যুবরণ করেছে। গত বছর রমজানে যারা আমাদের মাঝে ছিল, এই রমজানে অনেকেই নেই। ইফতারের টেবিলে আমার বাবার আমার মার সেই হই হুল্লোড় নেই। ইফতারের চেয়ারটা, টেবিলের সেই চেয়ারটাই ফাঁকা পড়ে রয়েছে, নেই শুধু বাবা কিংবা মা। কিভাবে মৃত্যু ব্যক্তিকে আমরা ইফতার করাবো? এর জবাব হচ্ছে, যখন রমজান শুরু হয়ে যায়, কবরের আযাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেয়। বান্দা যখন মৃত্যুবরণ করে, তার কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছায় না। যদি কোনো ভালো কাজ করে থাকে, সদগায়ে জারিয়া কাজ করে থাকে, সেই সোয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় পৌঁছে দেয়। সদগায়ে জারিয়া এবং নেক সন্তান, নেক সন্তান যদি এই দুনিয়ার জমিনে থেকে থাকে, এই নেক সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, বাবা মার কবরের মধ্যে সেই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছিয়ে দেয় এবং তাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে আমাদের মাঝে আমাদের মা নেই, আমাদের বাবা নেই, অন্ধকার কবরে আমরা কিভাবে তাদেরকে ইফতার করাবো? এর জবাব হচ্ছে, আমরা আমার মাকে আমার বাবাকে স্মরণ করে যারা অসহায় রয়েছে, এতিম রয়েছে, গরিব রয়েছে, তাদেরকে যদি আমরা পেট ভরিয়ে পবিত্র মাহে রমজানে ইফতার করাই, মনকে শীতল করে নেক নিয়তে যদি আমরা তাদেরকে ইফতার করাই, আর ওই ব্যক্তি ইফতার করার পর যখন আলহামদুলিল্লাহ বলবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবে এবং সেই সোয়াব আমার বাবা এবং আমার মা, অর্থাৎ যার নামে আমি এই ইফতার করাচ্ছি, তার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সওয়াবটি লিপিবদ্ধ করে দিবে। সুপ্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অন্যকে ইফতার করাও, যদি এক গ্লাস পানি দ্বারা হয় কিংবা একটি খেজুর দ্বারাও যদি হয়, তাহলে তোমরা অপরকে ইফতার করাও। যদি কাউকে ইফতার করা হয়, সেই রোজার সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি ইফতার করাবে তার আমলনামায় দিয়ে দিবে। আর তার আমলনামায় যদি দিয়ে দেওয়া হয়, আর সেই ব্যক্তি যদি তার মার জন্য তার বাবার জন্য ইফতার করা, আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব তার বাবা এবং মায়ের আমলনামায় দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, একটু ভাবেন, আপনি আজকে যে বাড়িতে আছেন, যেখানে আপনি বসবাস করতেছেন, এই বাড়ির ভাড়া যদি প্রতি মাসে আপনার পাঁচ হাজার টাকা করে দিতে হতো, বছরে আপনার ষাটটি হাজার টাকা কিন্তু ভাড়া লেগে যেত। কিন্তু আপনার এই বাড়িটি, আপনার এই ঘরটি, আপনার এই ফ্ল্যাটটি আপনার বাবা করে রেখে দিয়ে গিয়েছেন, আপনার মা গুছালো সংসারটি রেখে গিয়ে রেখে দিয়ে গিয়েছেন, আপনার স্ত্রী যা ব্যবহার করতেছে, আপনার বাবার রেখে যাওয়া সম্পদ, রেখে যাওয়া ঘর, রেখে যাওয়া বাড়ি, রেখে যাওয়া ব্যবসা প্রতিষ্ঠান আপনি ভোগ করতেছেন। একটি বার কি আপনার বাবার জন্য দোয়া করেছেন? বাবার জন্য ইফতারির ব্যবস্থা করেছেন? নিজেকে নিজে প্রশ্ন করেন। আপনি ষাট হাজার টাকা যদি আপনার বছরে লেগে যায় শুধু ভাড়া বাবদ, আপনি ষাট হাজার থেকে কয় টাকা আপনার বাবার জন্য খরচ করেছেন? মনে রাখবেন সুপ্রিয় দর্শক, আপনি যদি আপনার বাবার জন্য, আপনার মার জন্য এই রমজানুল মুবারকে গরিব অসহায়কে যদি ইফতার না করান, বাবার জন্য মার জন্য যদি দোয়া না করেন, আপনি আমিও মৃত্যুবরণ করব, কিন্তু আমার সন্তানেরা কোনোদিন আমার জন্য আপনার জন্য দোয়া করবে না। আমি নিজে দোয়া পাইতে হলে নিজের দোয়ার জন্য অবশ্যই নিজের বাবা এবং মার জন্য দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুপ্রিয় দর্শক, আসুন পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে বাবা চলে গিয়েছে, বাবাকে সাথে নিয়ে ইফতারি করি, গরিব অসহায় ব্যক্তিদেরকে সাথে নিয়ে, তাহলে আমার বাবার আমলনামায় সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবে, মার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব লিপিবদ্ধ করে রাখবে। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন বুড়িগঙ্গা টিভির রমজান বিষয়ক অনুষ্ঠান কল্যাণময় রমাদান। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদেরকে কমেন্টে করুন, আমরা আপনাদের প্রশ্নের জবাব দিব ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, বুড়িগঙ্গা টিভির সঙ্গেই থাকুন।